আমরা এখানে ডিসি বরাবর স্মারকলিপি জমা দিতে আসছিলাম, কিন্তু এখানে পুলিশ অতর্কিত হামলা চালিয়ে আমাদেরকে যে আমাদের কোঅর্ডিনেটর আছে সোহান ভাই, সোহান ভাইকে এইমাত্র নিয়ে গেছে। তারা বলে গেছে তারা আরো দুই তিনজনকে নিয়ে গেছে। তারা বলছে তারা নাকি পুলিশ কমিশনারকে নিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের কাছে কোনো প্রকার তথ্য নাই যে তারা কোথায় নিয়ে যাচ্ছে। আমরা হচ্ছে গিয়ে হ্যাঁ বলতেছে ডিসি স্যারের সাথে, ডিসি স্যার নাকি কথা বলবে। এখন আমরা হচ্ছে গিয়ে কোথায় নিচে কোথাও জানি না, আমাদের কাছে কোনো প্রকার এখন সংবাদ পাইনি আমরা এখন।
তারা তাদেরকে থানায় নিয়ে গেছে, আমরা কোনো কিছু জানি না, শুধু এই কয়জনকে নিছে? আমাদের দশ থেকে বারো জনকে তারা নিয়ে গেছে এই মাত্র। তোমরা কোথায় যাচ্ছিলে? আমরা আমি এখানে ছিলাম, আমরা কোনোভাবে আমরা স্মারকলিপি দিতে আসছিলাম, কিন্তু তারা এখানে আমাদের আমাদেরকে বারো জনকে নিয়ে গেছে।
বারো জন নিয়ে গেছে আমাদের।
আপনার সুহানে নেছে, শিফারে নেছে, রোহানরে নিছে, তারপর নাসিরে নিছে, তানমিনরে নিছে, তারপর হলো গিয়ে সাইফুলরে নিছে, সৈকতরে নিছে। আমি এতদূর পর্যন্ত সাতজনকে দেখছি।
আমরা তাদের কাছে জিজ্ঞেস করছি যে আমাদের আমাদের কি আমাদের বিরুদ্ধে অভিযোগ কি, কে নিতে বলছে, তারা যথাযথ কোনো উত্তর দেয় নাই।
ধন্যবাদ।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।